আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকেই রেড কিউব অ্যাপসটা নেন এবং রবি এবং এয়ারটেল লোড নেন, কিন্তু রবি রেড কিউব অ্যাপসে কীভাবে এয়ারটেল সিমটা অ্যাড করবেন বা অন্য একটা সিম অ্যাড করবেন ইজি লোডের সেটা জানেন না। আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে অ্যাড করবেন এবং অ্যাড করার পরে যে ওটিপিটা আসে সেটা কীভাবে বন্ধ করবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে অ্যাপসে আসার পরে এখানে দেখুন, এটার উপরে ক্লিক করুন। এটার উপরে ক্লিক করার পরে সেকেন্ডারি একাউন্ট যোগ করুন, এটার উপর ক্লিক করুন। এটার উপরে ক্লিক করার পরে আপনি যে নাম্বারটা যোগ করতে চান সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি নাম্বারটা একটু দেখে নিই, 60566109 নাম্বারটা দেওয়ার পরে ওটিপি জেনারেট এটার উপরে ক্লিক করুন। কোন ভুল হয়েছে, 60566 6056। ওটিপি জেনারেটর উপরে ক্লিক করুন। ওটিপি জেনারেটর পরে আপনার সিমে একটা কোড যাবে, কোডটা এখানে দিয়ে দিবেন। লোডের সিমে কোড যাবে। এটা দেওয়ার পরে আপনার যে ইজি লোডের যে লোডের যে পিনটা আছে এই পিনটা এখানে দিয়ে দিবেন, যে সিমটা অ্যাড করে। পিন দিয়ে দেওয়ার পরে এখানে লিখুন নিশ্চিত করুন, নিশ্চিত করুনে ক্লিক করুন। নিশ্চিত করুন ক্লিক করার পরে একটু নেটওয়ার্ক স্লো, এখানে দেখুন লেখা আছে আপনার সেকেন্ডারি অ্যাকাউন্ট সফলভাবে যোগ হয়েছে, হোমে ফিরে যান, এটার উপর ক্লিক করুন। অ্যাড হয়েছে কি না দেখে নেই। এই দেখুন অ্যাড হয়ে গেছে। অ্যাড করা নাম্বারে লোড দিতে চাইলে ওটিপি চাইবে, তো ওটিপিটা কীভাবে একবারেই বন্ধ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দোকানে একজন কাস্টমার আসছে, তাকে অফার দিয়ে দেখিয়ে দিতেছি। একজন কাস্টমার আসছে, সেটা দিয়ে নিই। নাম্বার অ্যাড করার পরে প্রথমে যখন লোড দিতে যাবেন ওটিপি চাইবে, ওটিপিটা বন্ধ করতে হবে। ওটিপিটা বন্ধ না করলে ওটিপি চাইবে, কারণ আমাদের অনেক সময় সিম টাচ মোবাইলে লাগানো থাকে না, নর্মাল মোবাইলে থাকে। তো এটা কীভাবে বন্ধ করবেন, এখানে দেখুন এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে যখন আমরা রবি নাম্বারে লোড দিব তখন এখানে রবিটা সিলেক্ট করে দিবেন। এখন যখন এয়ারটেলে লোড দিব এয়ারটেল নাম্বারটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা এখন কাস্টমারকে এয়ারটেলের অফার দিব, এখন এয়ারটেল নাম্বারটা অ্যাড করেছি এবং এটা ওটিপি বন্ধ করব, সেটার জন্য আমরা এয়ারটেল এটার উপরে ক্লিক করে দিলাম। এয়ারটেল নাম্বারের উপরে ক্লিক করে দেওয়ার পরে কাস্টমার একটা অফারটা দিয়ে নেই।
তো এখানে কাস্টমারের নাম্বারটা দিলাম। এখানে আপনার সরাসরি লোডও দিতে পারবেন এবং মিনিট অফারও দিতে পারবেন। যেহেতু কাস্টমার মিনিটের অফার চেক করার জন্য বলছে এবং ভালো একটা অফার দেওয়ানোর জন্য বলছে, আপনারা রিচার্জও দিতে পারবেন একই রকম। তো আমরা এই কারণে টং অফারের উপরে ক্লিক দিব। যদি কেউ আপনার স্পেশাল অফার চায় তাহলে টং অফারের উপর ক্লিক দিবেন। যদি এখানে মিনিট আছে, কম্বো আছে, রেড কাটার আছে, যেটা চাই, ইন্টারনেট হলে এমবি আর মিনিট হলে মিনিট। যেহেতু আমরা কাস্টমারকে মিনিটের অফার দিব। তারপরে যাই এখানে একটা জিনিস দেখবেন, সব দেখুন বা এখানে এটার উপরে ক্লিক করে দিবেন। সংক্ষেপে দেখুন, এখানে সব অফার আপনি একেবারে সহজে দেখতে পারবেন। এখানে বাতিলে ক্লিক করুন, এখানে ভুল ক্লিক হয়ে গেছে। এখানে একটা অফার আছে এই 209 টাকা, এটার উপর ক্লিক করে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার সিমে একটা ওটিপি কোড যাবে প্রথমবারের মতো, ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর নিশ্চিত করুন, এটার উপর ক্লিক করুন। তারপরে হোমে ফিরে যান, এটার উপর ক্লিক করুন। এখন আর ওটিপি চাইবে না, সেটা আপনাদের দেখে দিচ্ছি। ওটিপি যে আর চাবে না, সেটার জন্য আমি নাম্বারটা পাইতেছি। এটা দিয়ে দেওয়ার পর এখানে 20 টাকা দিয়ে দিলাম, রিচার্জের উপর ক্লিক দিয়ে দিলাম। এই দেখুন, এখানে শুধু ফিন দিলে চলে যাবে, ওটিপি আর প্রয়োজন হবে না। তো যাদের রবি-এয়ারটেল গ্রামীণ বাংলালিংক কম টাকা অফার নিতে চান তারা আমাদের Facebook group, Telegram group, WhatsApp channel join হতে পারেন। আর যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।